স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে আছি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। যখন ছাড়ে থামে না রে, ওরা জংশন মানে না রে, যখন ছাড়ে থামে না রে, ওরা জংশন মানে না। জরিমানা হইয়া যাবে যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। মেয়ে জন্ম দিয়ে জীবন আমার স্বার্থ, দশজনের একজন তৈরি করেছি, সে আর কেউ নয়, সে হলো একজন ডাক্তার। আপনারা ভাবছেন আমার মেয়ে বলে আমি বেশি প্রশংসা করছি, লাগো না, মেয়ে আমার সাক্ষাৎ লক্ষ্মী। তার কাজ হলো অসুস্থ রোগীকে সুস্থ করা, আর ভগবানের পরস্থান যদি কাউকে বসাতে হয় সে হলো একজন ডাক্তার। আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করছে, ছেলেটা তার কথা আর কি বলবো, এত ইতর বাঁদর তেদর, চব্বিশ ঘন্টা আড্ডায় ব্যস্ত।
আরে মা, তুমি দাদা নামে সবসময় এমন বলো কেন বলো তো? তুমি কি দাদা নামে কিছু না বললে তুমি কি থাকতে পারো না?
ওরে মা, আমাদের দুই মাইঝিয়ে এই স্টেশনে দাঁড় করে রেখে কোথায় আড্ডা মারতে গেছে বলতো?
আরে মা, তুমিও তো চিন্তা করছো কেন? দেখবে দাদা ঠিক টাইম মতোই চলে আসবে।
জীবন শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চালাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, জীবন প্রসব করে চালায় জীবন, জীবন প্রসব করে চালায় জীবন, শুধু যোগ বিয়োগের খেলায় জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
দেখো মা, দাদা ঠিক টাইমেই চলে এসে। দেখো, তুই মাকে জিজ্ঞাসা কর।
আচ্ছা বোন, তা মা আমার নামে কি বলছে রে? আচ্ছা মা, আমার নামে কিছু না বলে তুমি কি থাকতে পারো না?
এই তোর আসার সময় হলো। এ মা, তুই তো একটা বড় ডাক্তার, তা তোর কাছে বড় ইঞ্জেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ, থাকবে না কেন, অবশ্যই আছে।
ওই জানোয়ারটার গা গেড়ে দে না, যদি অমানুষ মানুষ তৈরি হয়।
কেন
আচ্ছা এই তিল তোমায়, তা তুই তো সরকারি হাসপাতালে চাকরি করিস, একটা বড় ইঞ্জেকশন নিয়ে আসবি, মার মুখে দিবি যেন এক বছর যেন কোনো কথা না বলে থাকতে পারে।
কি? হ্যাঁ, তুই আবার কি করবি? আরে বাবা, তোমরা মা ছেলে ঝগড়া থামাও তো, আমাকে তো যেতে হবে নাকি?
তা কি
এই তুই যখন পৌঁছে গেছিস, বোনটা টেনে তুলে দিয়ে কোথায় আড্ডা মারবে চলে আসবি। আর লক্ষ্মী মা, সোনা মা, পৌঁছে গিয়ে টাইম মতো খেয়ে নিবি, আর আমার কাছে একটু ফোন করবি। আর তুই কোথায় আড্ডা মারবি না, ফোনটা টেনে তুলে দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
ঠিক আছে
আমি চলে যাচ্ছি সোনা মা, লক্ষ্মী মা।
ঠিক আছে মা।
দেখে তো মেয়ে যেন ধোয়া তুলসী পাতা, ছেলে যেন পুরো নিম পাতা।
আরে দাদা, তুই সবসময় মায়ের সাথে লাগিস কেন বলতো?
আর না রে, আরে মার পিছনে লাগতে বড় ভালো লাগে।
দেখ, তুই মায়ের সাথে লাগবি, মা তোকে উল্টো পাল্টা কথা শোনাবে, আমার একদম ভালো লাগে না। এরপর থেকে তুই যদি মায়ের সাথে লাগিস, আমি তোর সাথে কথাই বলবো না।
আরে না না, আমি জীবনে সব সহ্য করতে পারি, কিন্তু তোকে ছাড়া আমি জীবনে চলতেই পারবো না।
আর তুই কি ভেবেছিস আমি কি তোকে ছাড়া চলতে পারবো নাকি?
আরে শোন, তোর ট্রেন আসতে অনেক দেরি আছে, আগে টিফিনটা করবি, তারপর কিন্তু হাসপাতালে যাবি।
শোন না, আমি খাবার নিয়ে নিয়েছি, আমি পরে খেয়ে নেব।
হ্যাঁ, তোর খাওয়ার নেওয়ার সময় হবে, কিন্তু খাওয়ার সময় হবে না।
আর আমার পেট ভার আছে।
আগে টিফিনটা করবি, তারপর হাসপাতালে যাবি বললাম, চলাই।
ঠিক আছে, তুই বলেছিস যেখানে আমাকে না খাইয়ে শুনবি না, আমি জানি তো। ঠিক আছে, তাড়াতাড়ি খাইয়ে দে, আমাকে যেতে হবে।
তোর মনে আছে সামনে কিন্তু রাখি বন্ধন, বাড়িতে ফেরার সময় একটা বড় দেখে রাখি নিয়ে আসিস।
দাদা তোকে কিছু ভাবতে হবে না, আমি সব প্ল্যান করে রেখেছি দাদা।
আচ্ছা,
দাদা তবে একটা কথা সত্যি, তোর হাতে খেতে না আমার হেভি লাগে।
তাই?
দাদা তোকে একটা কথা জিজ্ঞাসা করি, তুই আমাকে এত ভালোবাসিস কেন দাদা?
আর কি কথা বল না। তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
তুই আমার দাদা মনি, আমি যে তোর সোনা মনি। তুই আমার দাদা মনি, আমি যে তোর সোনা মনি। এমন আপন কেউ নয় রে, এমন আপন কেউ নয় রে। দাদা মনি তোকে দেখে দেবতা দেবতা মনে হয় যে। দাদা মনি তোকে দেখে দেবতা দেবতা মনে হয় রে।
তুই আমার সোনামণি, আমি যে তোর দাদা, তুই আমার সোনামণি, আমি যে তোর দাদা, তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
দাদা মনি তোকে দেখে দেবতা দেবতা মনে হয় রে।
নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
দাদা আমার ট্রেন আসার সময় হয়ে গেছে, আমি তাহলে আসছি দাদা, আমি তাহলে আসছি।
আর তুই সাবধানে যাস।
ঠিক আছে দাদা, শোন না, তুই বাড়িতে গিয়ে আমাকে ফোন করে দিস কিন্তু।
আর শোন না, তুই কিন্তু সময় মতো খাওয়া করে নিবি।
ঠিক আছে দাদা, শোন না, তুই তাহলে সাবধানে বাড়ি যাস।
আচ্ছা, আর শোন না, এ পৌঁছে কিন্তু ফোন করে দিবি বাড়িতে।
ঠিক আছে দাদা, আমি সব কিছু করবো। শোন না, তুই বাড়িতে গিয়ে মাকে দেখিস কিন্তু।
কি? আচ্ছা, টাটা।
ঠিক আছে, আমি তাহলে আসছি, টাটা।
ए दिल आशिकाना, ए दिल आशिकाना, ए दिल दिल जालो का है ये ठिकाना, ए मोहब्बत का ही दीवाना। दिल जालो का है ये ठिकाना, ए मोहब्बत का ही दीवाना, अपने इसमें फिर तुम न जाना हो। ये दिल आशिकाना, ए दिल आशिकाना, ए दिल आशिकाना, ए दिल। আরে সোনালি,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলছেন বলছেন আমি এখানে কি করছি না করছি তোমাকে বলতে হবে?
তুই এখানে কি করছিস? তুই জানিস আমি তোকে কি করতে পারি?
কি করতে পারো আমাকে?
তোর পরীক্ষায় ফেল করিয়ে দেবো। চল এখান থেকে, চল চল এখান থেকে, চল এখান থেকে, চল। সোনা পুরো নেশাটাই ফেল করে দিল। আর কি ব্যাপার সোনা, কেমন আছো?
হ্যাঁ বলো।
ভালো আছো তো?
হ্যাঁ আমি তো ভালোই আছি।
আরে চলো বসে একটু গল্প করে যা।
চলো বসে গল্পই করা যাক।
হ্যালো হ্যালো, হ্যাঁ মা বলো বলো।
হ্যালো এ মা, পৌঁছে গিয়ে টাইম মতো খেয়ে নিচ্ছিস তো মা?
শোনো না মা, আমি অনলাইনে খাবার অর্ডার করেছিলাম, তারপর বন্ধুদের সাথে খেয়ে আমি এখন সেমিনার রুমে রেস্ট নিচ্ছি মা।
এ মা, কালকে একটা দেখাশোনার ব্যাপারটা একটু মাথায় রাখিস মা।
কি ও মা, আমার সব কিছু মনে আছে। আমি তো কালকে বাড়িতে যাবো, দাদাকে তাড়াতাড়ি আমাকে নিতে আসতে বলবে, ঠিক আছে মা?
ঠিক আছে ঠিক আছে, আমি তো দাদাকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে আমার সোনা ম্যাম।
আমার লক্ষ্মী মা আমার।
ঠিক আছে মা, আমি তাহলে ফোনটা রাখি।
হ্যাঁ রাখ রাখ রাখ, হ্যাঁ রাখ।
ঠিক আছে আমি রাখছি। এ কি তুমি?
হ্যাঁ আমি
আরে আরে তুমি এখানে কি করছো?
আর আমি এখানে লুডো খেলছিলাম।
আরে তোমার কাল থেকে মদের গন্ধ বার হচ্ছে, তুমি এখানে বসে নেশা করছো। দেখো তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও।
আর যদি না যাই?
তুমি যদি না যাও তাহলে আমি এখন গিয়ে প্রিন্সিপালকে জানাবো।
আরে প্রিন্সিপাল, আরে জানাও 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 প্রিন্সিপালকে জানাও, কোনো কাজ হবে না।
ঠিক আছে, আমি তাহলে গিয়ে এখন ডিরেক্টরকে জানাবো।
ডিরেক্টর, আরে জানাও না, জানাও না ডিরেক্টরকে জানাও না, কোনো লাভ হবে না সোনা।
জানি তো কোনো লাভ হবে না, কারণ পুরো হাসপাতাল তো তোমরাই কিনে রেখেছো। দেখো তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি এই হাসপাতালের একজন ডাক্তার।
আর আমি জানি হসপিটালে তোমার প্রচুর নাম, তুমি অনেক মানুষের জীবন বাঁচিয়েছ, তবে আজকের নিজের জীবনটা বাঁচানোর জন্য চেষ্টা করো।
মানে মানে আরে তুমি আমাকে মারছো কেন? আমি কি করেছি? এই দেখ না, তোর সামনে একটা ছেলে আমাকে মারছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তুই কিছু বলবি না? আরে তুই কিছু বল।
হ্যাঁ তাই তো, তাই তোকে মারছে না, তোকে মারছে।
আরে আরে তুই আমাকে মারছিস কেন? দেখ কাজটা একদম ভালো করছিস না, আমি কিন্তু এবার চিৎকার করব।
আরে চিল্লা চিল্লা চিল্লা, যত চিল্লা কোনো কাজ হবে না।
তোমরা কি করতে চাইছো আমার সাথে? না আমার কাছে এসো না, না আমার সর্বনাশ করো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, আমার সর্বনাশ ভেঙে দিও না, ছেড়ে দাও, না না না।
আরে হঠাৎ তুই আমাকে ফোন করে ডাকলি কেন?
আরে দেখ না ভাই, কি করতে যে কি হয়ে গেল হয়ে গেল।
এ কি এ কি এ তুই কি করেছিস? কি করেছিস জানিস জানিস কত বড় একটা সমস্যা হতে পারে হতে পারে।
হ্যাঁ, ও একদম ঠিক বলেছে, ও আমাদের বিষয়ে অনেক কিছু জেনে গেছে, তাই ও কাউকে কিছু বলে দেওয়ার আগে চলো ওকে শেষ করে দেওয়া যাক।
না না না, আমাকে মেরো না, মেরো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি তোমাদের কথা, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, না আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও, বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও। না না, আমাকে মেরো না, আমি আমি তোমাদের কথা কাউকে কিছু বলবো না, আমি শুধু বাঁচতে চাও, আমাকে প্রাণ ভিক্ষা দাও, আমাকে বাঁচতে দাও, না আমাকে ছেড়ে দাও। দাদা, ও দাদা, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও না, আমি তোমাদের কথা, আমি তোমাদের কথা কাউকে কিছু বলবো না, আমি শুধু প্রাণ ভিক্ষা দাও দাদা, আমাকে শুধু প্রাণ ভিক্ষা দাও, আমার সব স্বপ্নটাকে এইভাবে ভেঙে দিও না, আমাকে বাঁচতে দাও দাদা, আমাকে বাঁচতে দাও।
বাঁচাবো বাঁচাবো তোকে, তোকে মেরেই ফেলবো।
দাদা, ও দাদা, আমি তো তোমার ছোট বোনের মতো, তাই না? আমাকে বাঁচতে দাও না গো, আমাকে মেরো না, আমি আমি তোমাদের কথা কাউকে কিছু বলবো না, আমি শুধু বাঁচতে চাই, আমাকে প্রাণ ভিক্ষা দাও না দাদা, আমাকে বাঁচতে দাও। না না, আমাকে মেরো না, আমি হাত জোড় করছি, আমি পায়ে পড়ছি, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, না আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, না মা মা দাদা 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 দাদা।
আজ আমার কি আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার একমাত্র মেয়ের দেখাশোনা গো দেখাশোনা, মেয়েটার কাছে কতবার ফোন করলাম, খালি বলছে switch off switch off switch off. ও বুঝেছি, মেয়ে তো ডাক্তার, কোনো রোগীর দেখায় ব্যস্ত। ছেলেটারও বলে হারি, ছেলেটার কাছে কতবার ফোন করলাম, ফোনটা রিসিভ করছে না। আমি তখন কি করি? এই এইটা তোর আসার সময় হলো, আর বোনটা কই? ও বুঝেছি, বোনটা পেছনে কেনাকাটা করছে, তুই আগে চলে এসেছিস। কথা বলছিস না কেন, চুপ করে আছিস? ও আমি সব বুঝতে পেরেছি, বোনটা দেখাশোনা হচ্ছে তাই। ওরে পাগল, মেয়ে ছেলে বড় হলে পরের ঘরে যেতে হবে, ওই নিয়ে দুঃখ করলে হবে? তোর যদি এত কষ্ট হয়, আমি মা, আমার কত কষ্ট হবে বলতো। এই দেখ, আমি ঘর দোর সব পরিষ্কার করে গেছি, তুই ঘরটা একটু সাজা, আর আমি প্রদীপটা জেলে দিই।
ঠিক আছে মা, তুমি বোনের জন্য প্রদীপটা জ্বালিয়ে দাও, আর আমি নিজের হাতে ঘরটা সাজিয়ে দিচ্ছি।
খুশিতে আজ ভরে যে মন যায় যে ভরে, যখন ডাকে ডাকে আমাকে আমাকে মামা বলে, খুশিতে আজ ভরে জীবন চাইতে ভরে। যখন ডাকে আমাকে সে মামা বলে, ধন্য হলো আমার জীবন মা হয়ে, ধন্য হলো আমার জীবন মা হয়ে। লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, খুশিতে আজ ভরে জীবন যায় যে।
কোন রঙে কোন রঙে সাজাবো ঘর শুধুই ভাবি, আদারতে ঢেকে যাবে যত ছবি। কোন রঙে কোন রঙে সাজাবো ঘর শুধুই ভাবি, ভাবি আদারতে ঢেকে যাবে যত ছবি। আশায় বসে আছি এখন, আশায় বসে আছি এখন, কখন কখন ডাকবে দাদা বলে, কখন কখন ডাকবে দাদা বলে।
খুশিতে আজ ভরে জীবন চাইতে চাইতে, যখন ডাকে আমাকে সে মামা বলে, ধন্য হলো আমার জীবন মা হয়ে, ধন্য হলো আমার জীবন মা হয়ে। লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, লক্ষ্মী সোনা তোকে আজ কাছে।
একদম পালানোর চেষ্টা করবে না।
একই আপনি কি মনে করেন আমার বাড়িতে এসেছেন? আরে আমার ছেলে ব্যাপার চলাফেরা করতে পারে, এই নয় কোনো অপরাধী।
বাসুমা, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার ছেলের ব্যাগটা খুলে দেখাতে বলুন।
আরে ওর বোনের জন্য কেনাকাটা করে নিয়ে এসেছে, আপনাকে দেখা বলবো নাকি?
আর আপনি একটু বোঝার চেষ্টা করুন।
ও বুঝতে পারছি, আমরা তো আবার আইনের লোক, না দেখালে যাবে না। এই খোকা খোকা রে, এ বাবা ব্যাগটা দেখা তো, ওরা আইনের লোক, না দেখালে যাবে না। বাবা ব্যাগটা দেখা না। আর চুপ করে আছিস কেন? ব্যাগটা দেখাবি না? আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, আমি ব্যাগটা দেখাচ্ছি।
না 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 না, এই ব্যাগ তুমি কাউকে দেখাতে পারবে না মা, পারবে না এই ব্যাগ তুমি কাউকে দেখাতে পারবে না, পারবে না।
দেখাতে পারবি না মানে?
বলছি তোমায় এই ব্যাগ পারবে না।
আমি বলছি দেখা, আমি বলছি দেখা, আমি বলছি দেখা।
না মা, না মা, দোহাই মা, দোহাই মা, দোহাই, ব্যাগ ছাড়া বলছি মা, মা তুমি ব্যাগ ছাড়া বলছি, ছাড়া বলছি মা, মা তুমি ব্যাগ, তুমি ব্যাগ।
তুই খুন করেছিস, তুই একবারও ভাবলি না, তুই একবারও ভাবলি না এই বাড়ির মান সম্মানের কথা, তুই একবারও ভাবলি না তোর ছোট্ট বোনটার কথা। ও যে একজন ডাক্তার, ও যখন রাস্তাতে হেঁটে যাবে সবাই তখন আউট তুলে বলবে ওই একটা খুনির বোন যাচ্ছে, ওই একটা খুনির বোন যাচ্ছে, ওই একটা খুনির বোন যাচ্ছে। তুই না, তুই সত্যি কথা বল, এটা কার মাথা? তুই সত্যি কথা বল, এটা কার মাথা?
এটা তোমার মেয়ে ধর্ষণকারী মাথা।
আমি বিশ্বাস করি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার একটা মাত্র বোন তিলোত্তমা, ধর্ষণকারী মাথা।
না, আমি বিশ্বাস করি না। আমি আমার নিজের চোখে তোদের দুই ভাই বোনের স্টেশনে দেখে গেছি, আমি বিশ্বাস করি
শেষ দেখেছিল, শেষ দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে তিলোত্তমা এই পৃথিবীতে নেই গো মা, এই গো মা, তোমার মেয়ে তিলোত্তমা এই পৃথিবীতে নেই। এই পশুর দল তোমার মেয়েকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ মাসি, আপনার ছেলে ঠিকই বলেছে, আমাদের এক সিভিক ভলান্টিয়ার আপনার মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে, কিন্তু দেশে তো বিচার আছে, আইন বলেও আছে।
আইন, কোন আইনের কথা বলছেন অফিসার? ওই শয়তানের দলেরা তার জীবনটাকে ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিয়েছে। কোথায় কোথায় ছিল আপনাদের আইন? বলতে পারবেন? বলতে পারবেন না। সে বাঁচার আশাকে কোথায় তো বাঁচাও বলে চিৎকার করেছিল, মা মা বলে চিৎকার করেছিল, দাদা দাদা বলে চিৎকার করেছিল। কোথায় ছিল আপনাদের পুলিশ অফিসারটা? বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ ভগবানের পরে স্থান একটা ডাক্তারকে পোষাতে হয়, সেই ডাক্তার ধরছে হয় একটা আইন রক্ষকের হাতে। সেই আইনের কথাটা বলছে না, সেই আইনের মুখে
সবই বুঝলাম, কিন্তু আপনার ছেলে যে নিজের হাতে আইন তুলে নিয়েছে, এটা যে বড় অপরাধ।
অপরাধ, কিসের অপরাধ? কিসের অপরাধ? কি অপরাধ করেছিল আমার বোন তিলোত্তমা? কত সুন্দর জীবন করতে চেয়েছিল, এদের মতো পশু দল বোনটাকে বাঁচতে দেয়নি। যখন লকডাউনে মানুষ বাঁচার জন্য ঘরবন্দি অবস্থায় ছিল ছিল তখন আমি আর বোনকে বলেছিলাম, আমার বোন তিলোত্তমা, তুই বাড়ির বাইরে যাস না বোন, বাড়ির বাইরে মৃত্যুর মিছিল চলছে চলছে। তখন আমার বোন আমাকে বলে, ওরে দাদা, এ তুই কি বলছিস কি বলছিস? আমি যে একজন ডাক্তার, মানুষকে বাঁচানোই আমার ধর্ম, মানুষকে বাঁচানোই আমার কর্তব্য। আর সেই ডাক্তারকে চলে যেতে হয় এইভাবে এইভাবে কলঙ্কের বোঝা নিয়ে বোঝা নিয়ে। অফিসার, এই দেশের আইন আর এই দেশের বিচার ব্যবস্থা আছে ব্যবস্থা আছে বিকলাঙ্গ হয়ে গেছে। আমরা যাদের বলি এই দেশের আইনের রক্ষক, আইনের রক্ষক, তাদের কাছে দেখা যায় বেআইনি মদ দোকানের সামনে দাঁড়িয়ে থাকতে, তাদের কাছে দেখা যায় দিন দুপুরে গাড়ি দাঁড় করিয়ে ভিখারির মতন হাত টাকা চাইতে।
আর আজকে আর আজকে আজকে যারা দেশের রক্ষক দেশের রক্ষক তারা এই দেশের ধর্ষক ধর্ষক। আর বিচার আর বিচার, এই দেশে বিচার নামে চলে ব্যবসা, রাজনীতি খেলা। বিচারের ডায়েরি খাতার পাতায় একটা সংখ্যা লেখা যায়, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। এমন জঘন্য অপরাধ করতে কেউ দশটা মিনিট কেউ সময় নেয় না, সময় নেয় না। কিন্তু এদের বিচার করতে এই দেশে এই দেশে দশটা বছর লেগে যায়, লেগে যায়। বলতে পারেন, বলতে পারেন আর কত অভয়া, আর কত নির্ভয়াকে হারাতে হবে, হারাতে হবে। তবু আমরা চিৎকার করে বলি, আমরা বলি এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন। না অফিসার না, অফিসার না, দেশটা হয়তো স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, কিন্তু এই দেশের মানুষ, দেশের মানুষ, এই দেশের মানুষ এখনো স্বাধীন হয়নি, হয়নি। যদি এই দেশের মানুষ যদি স্বাধীন হতো, স্বাধীন হতো, তাহলে একটা রাস্তার পাইলিকে কখনো গণধর্ষণ হতে হতো না, একটা তিন বছর শিশুকে কোনো ধর্ষণের শিকার হতে হতো না, একটা বাহাত্তর বৃদ্ধ বৃদ্ধাকে কোনো বলাৎকারের শিকার হতে হতো না, হতো না, হতো না। বলতে পারেন, বলতে পারেন এটা কি আমাদের স্বাধীন দেশ? স্বাধীন দেশ? ওরা বলছিল তোমা দেখ রে বোন, দেখ রে বোন, দেখ, তোর দাদা হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে রাখি পরার জন্য জন্য। দেখ রে বোন, দেখ রে বোন, দেখ, মা তোর জন্য সারা বাড়িটা আলোয় আলোকিত করে রেখেছি। আয়না রে বোন ফিরে, ফিরে, আয়না রে বোন ফিরে, আয়না রে বোন ফিরে।
সবই বুঝলাম, কিন্তু আমাদের হাত যে আইনে বাঁধা, আজ আমরা আদর্শ ভুলে আদেশের কাছে এদেশের একটা বিধাতা লিখে গেছে, অন্যায় যে করে অন্যায় যে সয় সে সমান অপরাধী। তাই তুমি অপরাধীকে খুন করে অপরাধ করেছ, তোমার বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিচার হবে, বিচার হবে। জানি না তোমাদের আদালত আমার কি বিচার হবে, হয়তো আমার যাবজ্জীবন জেল হবে, জেল হবে, না তোমার ফাঁসি হবে, ফাঁসি হবে। কিন্তু আজকের এই বাস্তব মঞ্চে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে এখানে যে সমস্ত গাজন অনুরাগী দর্শক বিন্দু বসে আছে, বসে আছে, আজ আমি আপনাদের কাঠ ঘোড়ায় কাঠ ঘোড়ায় দাঁড়িয়ে আছে, আমি আপনাদের কাছে বিচার চাইবো, বিচার চাইবো। আচ্ছা আপনারা আমাকে বলুন, আমাকে বলুন, যারা আমার বোনের দু চোখ দিয়ে রক্ত ঝরিয়েছে, ঝরিয়েছে, যারা আমার বোনের দেহটাকে ক্ষত বিক্ষত করেছে, বলুন, বলুন, বলুন তাদের কি সাজা দেওয়া দরকার, দরকার। সমস্ত দর্শকের কাছে আমার একটাই অনুরোধ, অনুরোধ, যারা এমন জঘন্য অপরাধ করে তাদের জন্য কোনো আন্দোলন নয়, নয়, তাদের জন্য কোনো অভিযান নয়, তাদের জন্য কোনো রাত দখল নয়, নয়। ধর্ষণের জন্য একটাই সাজা হয়, সাজা হয়, সেটা যেন মৃত্যুদণ্ড, দণ্ড। তাই আমাকে বিচার করে বলুন, বলুন, আমি দোষী, দোষী না, না, নির্দোষ, নির্দোষ। আদালত, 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 আদালত জবাব দাও। আদালত, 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 আদালত জবাব দাও।
আমরা নারী নেই সুরক্ষা, নেই কেন আজ নিরাপত্তা, কেন যে আজ হই ধর্ষিতা, ফিরিয়ে দাও স্বাধীনতা, ফিরিয়ে দাও স্বাধীনতা।
আদালত ও আদালত, আদালত ও আদালত, জবাব দাও। কত স্বপ্ন ভেসে চোখের জলে, হারিয়ে গেছে নর পশুর দলে। নারীর জীবন নিয়ে করছো খেলা, ভাবছো নারী আছে শুধু অবলা। নারীর জীবন যারা করেছো খণ্ড, নারীর জীবন যারা করেছো খণ্ড, হবে না কেন তাদের মৃত্যুদণ্ড? হবে না কেন তাদের মৃত্যুদণ্ড? আদালত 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 আদালত, জবাব দাও।
আমরা নারী নেই সুরক্ষা, নেই কেন আজ নিরাপত্তা, কেন যে আজ হই ধর্ষিতা, ফিরিয়ে দাও স্বাধীনতা, ফিরিয়ে দাও স্বাধীনতা।
আদালত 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 আদালত, জবাব দাও।